নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল নতুন এবং পুরাতন বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকল বন্ধুদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমাদের নর্থ বেঙ্গলের চতুর্থতম দিন। আগের ব্লগটা শেষ করেছিলাম সিটং থেকে বেরিয়ে এসেছি সকালবেলা বৃষ্টিমুখর দিনে। তো সেই বৃষ্টি গায়ে নিয়েই আমরা পাহাড়ের রানী দার্জিলিং শহরে এন্ট্রি অলরেডি নিয়ে নিয়েছি, সেটা তোমরা বুঝতেই পারছো, টয় ট্রেন দেখতেই পাচ্ছ। তো দার্জিলিং শহরে গিয়ে প্রথমেই একটা বাজে জিনিস হয়েছে, সেটা হচ্ছে খুব জ্যামের মুখে পড়তে হয়েছিল। যেহেতু এটা সামার ভ্যাকেশনের টাইম, প্রচুর পরিমাণে গ্যাদারিং ছিল পর্যটকদের। সেটা ছাড়া বাদবাকি পাহাড় আমাদের ভরে ভরে ঝুলি ভর্তি করে আনন্দ আর উপহার দিয়েছে। দেখতে পেয়েছো? আমার তো মনে হচ্ছিল মেঘেদের ওপর আমি উঠে গেছি, না আমার কাছে মেঘ চলে এসছে, এগুলোই মনের মধ্যে শুধু জল্পনা কল্পনা চলছিল। বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি আর এরকম মেঘে ছায়া দার্জিলিং শহরের রূপ যেন একদম কি বলবো প্রকৃতির অপরূপ সৃষ্টি। এরকম যখনই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পেছন প্যানে এরকম টয় ট্রেন যখন পু করতে করতে আসছে, বেশ ভালো লাগছিল। আর বৃষ্টি হলে দেখবে সবুজ যেন আরও বেশি করে মানে হরিয়ালি হয়ে ওঠে একদম, যেটা বর্ষাকালে আমরা পাই ন্যাচারালি। তো দার্জিলিং শহরও বাদ বাদ যায় কেন, সঙ্গে পাহাড়ের অপরূপ সৃষ্টি। তো দেখো এরকম টয় ট্রেন দেখে তো খুব আনন্দ পেয়েছিলাম। আর আমাদের একটা দুঃখ ছিল, টয় ট্রেন আমরা চড়তে পারিনি, because toy train চড়তে গেলে আগে থেকে অনলাইনে বুকিং করতে হয়। বন্ধুরা এটা মিস করো না, তোমরা যদি টয় ট্রেন চড়তে চাও আগে থেকে এখান থেকে টয় ট্রেন বুক করে নিয়ে তারপর ট্রেনের টিকিটটা বুক করবে আর কি। না হলে টয় ট্রেনের কিন্তু টিকিট পাওয়া খুব মুশকিল, যার জন্য আমাদের টয় ট্রেন চড়াটা হয়নি। অবশ্যই নেক্সট টাইম গিয়ে আগে টয় ট্রেনের টিকিট বুক করব, দেন দার্জিলিংয়ের টিকিট কাটবো। তো এটা আরেকটা ইঞ্জিন, সেই একদম থমাস টাইপের কার্টুন দেখি যে সেরকম, দেখো একদম বাষ্পচালিত ইঞ্জিন। আর এই ট্রেনটার আওয়াজটাও বিকট, সেই মানে খুব একটা মানে কি বলবো আনন্দ দেওয়ার মতো বাচ্চাদের। তো দেখো এরকম টয় ট্রেন যাচ্ছে আর আমরা যাচ্ছি। আমাদের দার্জিলিংয়ের প্রথম স্পট ছিল জু। জুতে দেখার মতো ছিল হচ্ছে রেড পান্ডা, স্নো লেপার্ড। তো ভাবলাম বাচ্চাদের যখন নিয়ে যাব অবশ্যই জুটা ভিজিট করব। তো আমাদের দার্জিলিং শহরে ঢুকতে ঢুকতে প্রায় 2:30 বেজে গিয়েছিলো। ওই যে বললাম জ্যামের মুখে পড়েছি। তো এখানে দেখো আমাদের একটা নির্দিষ্ট জায়গায় গাড়ি ছেড়ে দিল, আর এখান দিয়ে কয়েকটা সিঁড়ি ভেঙে নিয়ে আস্তে আস্তে জুয়ের দিকে চলে গেলাম। জু বিকেল 5:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। যতটা দর্শনার্থী ভেতরে থাকবে তাদেরকে পরে আর টিকিট দেওয়া হয় না। তো আমরা টাইমলি পৌঁছে গেছিলাম 2:30 বাজে। তো টিকিট কেটে একদম ঢুকে গিয়েছিলাম জুয়ে। 110 টাকা করে টিকিট।
সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত জু কিন্তু একদম খোলা। আর ভেতরে রয়েছে দেখার দেখার জিনিস, বিভিন্ন রকমের পাখি থেকে শুরু করে civet cat, snow leopard, bear সব কিছুই অ্যাভেলেবেল ছিল। তো দেখো, দেখতে থাকো। আর এই ভ্যাবসা গরমে আমার বন্ধুদের এই পাহাড়ের ব্লগটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কেমন? ঢুকতে এরকম প্রথমে দেখো একটা ম্যাপ দেওয়া ছিল, সে ম্যাপ দেখে যে যেখানে যেভাবে ঠিক করবে যেতে পারবে। আর দেখো এখানে দুজন পান্ডা একদম বসে আছে, ইয়েস রেড পান্ডা। বাচ্চারা তো খুব এনজয় করেছে, আর তোমরাও এনজয় করো।
দার্জিলিংয়ে আমাদের হোটেল the Young's Inn, Mall Road থেকে 3 মিনিট দূরত্ব। এবং এখানে টিভি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, এখান থেকে পুরো ভিউ আছে, ব্যালকনি। ওয়াও, এখানে ব্যালকনি দেখো, দেখা যাচ্ছে।
ওয়াও,
এই যে বেড আছে, ডাবল বেড, বন্ধ করে দাও। এখানে সেন্টার টেবিল, দুটো চেয়ার আছে, দারুণ রুম। আমি কি প্রাইস, কত বুকিং, কি প্যাকেজ, সবটা ডিটেলসে শেয়ার করব। আর do not waste water. এটা হচ্ছে বাথরুম, যথেষ্ট ওয়েল,
ঠিক আছে, ভালো, ভালো।
সুন্দর, বেশ, বন্ধ করে দাও।
কত আছে না?
জু পুরোটা ঘুরে নিয়ে তো হোটেলটা তো দেখিয়ে দিলাম। হোটেলে একটু ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়ে পড়লাম ম্যাল রোডের উদ্দেশ্যে। ওই যে বললাম, হোটেল থেকে জাস্ট 3 মিনিট, জাস্ট 3 মিনিট ঘড়ি দেখে আমাদের ম্যাল রোড। ম্যাল রোডের সন্ধ্যাবেলা বেশ জমজমাট। তোমরা যারা পাহাড়ে গেছো, দার্জিলিংয়ে গেছো, তারা জানো। তো এখানে প্রথমেই একটা বেকারি দেখে, দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। বেশ ভালো স্মেল আসছিলো বাটারের। তো লোভ সামলাতে না পেরে একটা ফ্রুট কেক কিনেই নিলাম। আর বাচ্চারা বলছিল কিছু চকলেট কিনবে, তো ওরা ওই চকলেটটা পছন্দ করেছে, ব্ল্যাক অ্যান্ড মানে হোয়াইট চকলেট আর ব্ল্যাক চকলেটের কম্বিনেশনে একটা বল। তো সেটা দুজন খাচ্ছিল। আর আমরা একটা কেক কিনে নিয়ে বেশ কিছুটা সময় ম্যাল রোডে ঘোরাঘুরি করছিলাম। ম্যাল রোডে বেশ কিছু কেনাকাটিও করেছি, সেটা তোমাদের সাথে পরে সময় সুযোগ বুঝে শেয়ার করব। আজকে আর শেয়ার করিনি, ব্লগটা বড় হয়ে যাবে তাই। ম্যাল রোডে এমনিতে এরকম বসে গল্পগুজব করে বেশ স্টলে ওরকম মোমো, তারপর চিকেন ফালে এনজয় করে নিয়ে চলে এসেছিলাম কিন্তু হোটেলে।
তো ম্যাল রোড ঘোরাঘুরি করে চলে এসেছিলাম হোটেলে, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো এখন এখানে দেখো হোটেলে একটা ডিনার স্পেস আছে, সেখানে এসে ডিনারটা করতে হয়। ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সবটাই এখানে করতে হয়, একমাত্র স্ন্যাক্সটা ঘরে দিয়ে দেয় ওরা। তো দেখো ডিনারে ছিল চিকেন কষা এবং ফুলকপি আলু ভাজা। আর সারাদিন যেহেতু দুপুরবেলা রাইস খাওয়া হয়নি, তো রাতে রুটির পরিবর্তে রাইসই নিয়েছিলাম আর পাঁপড় ভাজা। এই ছিল রাতের ডিনার। তো ডিনার করে ঘুমিয়ে পড়ে একদম ভোরবেলা উঠে গিয়েছিলাম টাইগার হিলের উদ্দেশ্যে। সকালের উদ্দেশ্য ছিল আমাদের টাইগার হিল, বাতাসিয়া লুপ আর হচ্ছে ঘুম মনেস্ট্রি। সেটা করে একদম বেরিয়ে পড়বো মিরিকের উদ্দেশ্যে, তারপর সিধা বাড়ি। তো তোমরা আর পাহাড়ের আর একটা ব্লগ পাবে আমার কাছ দিয়ে, ফাইনাল ব্লগ, সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো একদম ঘুম ঘুম চোখে সকালবেলা বলতে ভোরবেলা 3:30-র সময় বেরিয়েছিলাম। এখন ঘড়িতে প্রায় 5:30 মতো বাজে। সানরাইজ অলরেডি হবে হবে এমন ভাব। আমার তো মনে হচ্ছিল ঘুম ঘুম চোখে ঝিকিমিকি তারা এই মাধবী রাত। তো দেখো মাধবী রাত নয়, মাধবী সকাল আর কি। এত সুন্দর একটা সকাল আমার জীবনে আসবে হয়তো সত্যি ভাবিনি। এরকম সানরাইজ দেখে টাইগার হিলে দেখে মনে হচ্ছে না আকাশটা পুরো বাড়ির ছাদের মতো, একটু হলেই ছুঁতে পাবো। তো খুব সুন্দর সকাল হয়েছে আমার, মানে আমার এই পর্যন্ত জীবনের শেষ মানে সর্বশ্রেষ্ঠ সকাল একটা একটা। তো টাইগার হিলে এবং কাঞ্চনজঙ্ঘার সূর্যের ভিউ নিয়ে চলে এসেছিলাম ঘুম মনেস্ট্রি। ঘুম মনেস্ট্রি, ঘুম মনেস্ট্রি দার্জিলিংয়ে অনেক নাম শুনেছিলাম, আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল। খুব সুন্দর একটা পিসফুলি জায়গা আর কি। ভেতরে কিছু সংরক্ষণের কাজ হচ্ছিল, তাই একটু সেভাবে ভিউ পাওয়া যায়নি, কিন্তু খুব সুন্দর একটা পিসফুলি জায়গা বলতে পারো।
ঘুম মনেস্ট্রি দেখে আমাদের দার্জিলিংয়ের লাস্ট যে ভিউ পয়েন্টটা ছিল সেটা হচ্ছে বাতাসিয়া লুপ। তো বাতাসিয়া লুপে একটা মজার কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে এত ঘোরা হয়েছে, এত ঘোরা হয়েছে, আমার হাজব্যান্ড বলছে যে এখানে তো একটা গার্ডেন আর ভিউ পয়েন্টই আছে, আর এত ভালো ভালো ভিউ পয়েন্ট পেয়েছি, এটাতে আমি আর যাব না, তুমি আর মেয়ে যাও। তো টিকিট কেটে দিল, 50 টাকা করে টিকিট নেয় এন্ট্রি। তো ঘুরে এসো, যদি দেখো খুব ভালো কিছু দেখার আছে তো আমাকে কল করো। তো আমি যেই না ঢুকেছি, তারপর দেখছি তো স্বয়ং কাঞ্চনজঙ্ঘা এরকম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আমি তো মিঠিকে বললাম দৌড়ে যা, বাবাকে বল টিকিট কেটে ঢুকতে। এরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি সিটং, কালিম্পং কোথাও পাইনি, এত সুন্দর ভিউ পেয়েছি। যেহেতু আগের দিন বৃষ্টি হয়েছিল, পরের দিন একদম সোনা রোদে ঝলঝল করে উঠেছে কাঞ্চনজঙ্ঘা। এটা দার্জিলিংয়ে এসে আমাদের বেস্ট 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 পাওয়া হয়েছে। এরকম ক্লোজ থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব কম লোকে কিন্তু পেয়ে থাকে দার্জিলিংয়ে। কপাল খুব একটা ভালো না হলে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু পাওয়া যায় না। বেশ কিছুদিন আগে আমার দিদিরাই গিয়েছিল, কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পায়নি। তো কৃষ্ণ সহায় এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবো আমি কোনোদিন ভাবিনি। তাই মানে সব শেষ ভালো যা তার সব ভালো, সেটাই বলে। তো কাঞ্চনজঙ্ঘার ভিউ আমি লামাহাটায় পেয়েছিলাম, কালিম্পংয়ে সামান্য একটু পেয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি, টেলিস্কোপেও দেখেছিলাম। কিন্তু এরকম চোখের সামনে যখন রোদ পড়ছিল, যেরকম গুগলে বা ফটোতে দেখে থাকি, ঠিক সেরকমভাবে মানে দেখা পাবো ভাবতেও পারিনি। তো এখানে বেশ কিছু সময় কাটিয়েছি, মানে প্রত্যেকটা ভিউ পয়েন্টের থেকে জানা সময় কাটিয়েছিলাম। এখানটায় ঘন্টা দেড়েক চোখের নিমিষে পেরিয়ে গেছে, টেরও পাইনি, শুধু দেখে গেছি আর দেখে গেছি। এত অপরূপ মানে রূপ, এত অপরূপ সুন্দর, আমি মানে এরকম সুন্দর জিনিস আর কখনো দেখিনি। তো বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর আমার পাহাড়ের এই ব্লগগুলো কেমন লাগছে তোমাদের সেটাও কিন্তু জানিও। আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার পরবর্তী আরেকটা পাহাড়ের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।